অতিভক্তি চোরের লক্ষণ। এখন ডক্টর ইউনূস অনেক কথাই বলবেন, যেটা নিয়ে শুরু করেছিলাম। উনি ভুটানের মতো একটা ছোট্ট রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে রিসিভ করার জন্য বিমানবন্দরে ছুটে গেছেন, আর যিনি ওনার সঙ্গে কথা বলেই চলে গেছেন আমাদের শহীদ মিনারে, জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযোদ্ধাদেরকে সম্মান জানানোর জন্য। সাধারণত এই সমস্ত অনুষ্ঠানে আমার দেশের প্রধানমন্ত্রীও সঙ্গে যায়, প্রধানমন্ত্রীর সঙ্গে যাওয়া দরকার ছিল, উনি সেরকম যান নাই। কিন্তু আবার ভুটানকেও ঠেকাতে পারেন নাই। ভুটান বলছে আমি যাব, এই প্রোগ্রাম থাকতে হবে, সেটা অস্বীকার করতে পারেন নাই। এই তো ডক্টর ইউনূস। আমি সরি, আমি ওনাকে কিছু বলবো না, আগে বলছিলাম ওনার বিরুদ্ধে কিছু বলবো না, কারণ ওনার কাছ থেকে আমি নির্বাচন চাই। ওনার কাছ থেকে আমি যে কোনো ভাবে হোক, ছলে বলে কলে কৌশলে আমি নির্বাচনটা ওনার মাধ্যমে করাতে চাই। এখন তো স্পষ্ট হয়ে গেছে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে না, স্পষ্ট হয়ে গেছে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এখন এই সরকার, এই আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীন হবে না, এটা অন্তর্বর্তীকালীন সরকার অধীনে হবে। কাজে আমি যে কোনো ভাবে হোক আমি এখন আর ওই কাঁপাতে চাচ্ছি না। আমি এখন ডক্টর ইউনূসের স্লোগান, ইউনূসের পক্ষেই সব গাইতে চাই। ইউনূস ভালো, ইউনূস খুব ভালো মানুষ, খুব সুন্দর মানুষ, বলিষ্ঠ মানুষ, অত্যন্ত মেধাবী, অত্যন্ত মানে জাতীয় বীর। ওনার কাছ থেকে আমি এখন শুধু চাই নির্বাচনটা উনি দেখ। সুষ্ঠু অসুষ্ঠু বুঝি না, নির্বাচন সবই সুষ্ঠু। নির্বাচনে জয়ী যারা হয় তারা সুষ্ঠু বলে, যারা পরাজিত হয় তারা কখনোই সুষ্ঠু বলে না। কিন্তু আমরা একটা নির্বাচন চাই এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য ডক্টর ইউনূস যা করবেন, যেভাবে চলবেন, যেভাবে বলবেন, যাই বলবেন, আমার কোনো বিরূপ প্রতিক্রিয়া নাই। আমি ওনার প্রতি কোনো বিরূপ কথা বলবো না, এতটুকু শব্দ বিরূপ উচ্চারণ করবো না। আমি ওনার কাছ থেকে আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচন চাই এবং উনি সেই নির্বাচনটা দিবেন। কালকেও সেনাবাহিনীর সামনে, আমাদের সবার সামনে উনি ঘোষণা দিয়েছেন, কাজে আমরা সেটা চাই। এবার যদি আমরা বন্দরে আসি, পৃথিবীর কোনো দেশ কোনো দেশে যায় না মুনাফা ছাড়া। যে আমি যদি লিজ দেই তাহলে কি হবে? আমার প্রথম যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে আমার কৌশলগত ও সার্বভৌমত্বগত আমরা ঝুঁকিতে পড়ে যেতে পারি। আমরা আমাদের বন্দরটা যদি বিদেশিদের হাতে সম্পূর্ণ ছেড়ে দেই, তাহলে যে জিনিস সবচেয়ে হবে সেটা হচ্ছে আমাদের অবকাঠামো, এবং বন্দর একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অবকাঠামো, সেটা যদি আমরা বন্দর, বিমানবন্দর বা এই ধরনের অবকাঠামো যদি আমরা বিদেশিদের হাতে পূর্ণ নিয়ন্ত্রণ দিয়ে দেই, তাহলে প্রথমেই যেখানে আসবে সেটা হলো কৌশলগত ও সার্বভৌমত্ব আমার ঝুঁকির মধ্যে পড়বে। ফলে আমি তো এখানে ক্ষতিগ্রস্ত হব।
এটা যদি আমি বিদেশি অপারেটরকে দেই, সে বিদেশি বিদেশি অপারেটরের কাছে আমি তখন তার দ্বারা নিয়ন্ত্রিত হব, তার উপরে আমি ডিপেন্ডেন্ট হয়ে যাব। কাজে এখানে তৃতীয় দেশে প্রবেশ অনুপ্রবেশের ঝুঁকি আমার বেড়ে যাবে। পাশাপাশি দ্বৈত ব্যবহার, ডুয়েল যোগ। এখন আমার এখানে সে গোয়েন্দা জাহাজ নিয়ে আসতে পারে, সামুদ্রিক নজরদারি সে করতে পারে, জাহাজ ট্রেকিং করতে পারে, যেটা আমাকে সে করতে নাও দিতে পারে, বা আমিও করব, তারাও করব। এখানে একটা ডুয়েল ইউজ হতে পারে, যেটা স্মুথ ফাংশনের জন্য, একটা সুন্দর কাজ করার জন্য সহায়ক হবে না, যা সবসময়, যার ফলে এগুলা কখনোই বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণে থাকবে না। অর্থাৎ বাংলাদেশ যা করবে প্যারালাল ভাবে সেও তা করবে, থাকবে না। তারপরে আসবে শাসন পরিচালনাগত ঝুঁকি। এই শাসন ও পরিচালনাগত ঝুঁকি অর্থাৎ কারা রুল করবে, কারা এটা চালাবে, এটা চট্টগ্রাম বন্দর অথরিটির সঙ্গে সরাসরি স্বার্থের সংঘাত সৃষ্টি করবে। এই পোর্টটা চালাবে কে, কর্তৃত্ব কার, নিয়ন্ত্রণ কে করবে? তাহলে আমার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের প্রয়োজন হবে কি? তাহলে তাদের সঙ্গে সরাসরি সংঘাতে চলে যাবে। বিদেশি অপারেটররা অগ্রাধিকার প্রাপ্ত নোঙ্গর সুবিধা চাইতে পারে, তখন তারা বলবে আমার জাহাজকে আমি আগে নিয়ে আসবো, অন্য জাহাজ পরে আসবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কি করবে, সে কি কোনটা করবে, তার সংঘাত সৃষ্টি হবে। কাস্টম অটোমেশন প্রমাণিত করতে পারে, তারা কাস্টম করে, তারা সেখানে বলবে তারা যেভাবে কাস্টম দেখবে সেভাবে করবে, কাস্টম অটোমেশন করে তারা তাড়াতাড়ি মাল ছাঁটাই করে দেবে, সেখানে আমি আমার নির্ধারিত কর নাও পেতে পারি। তৃতীয়ত হলো নীতিমালা মানতে অনীহা দেখাতে পারে। আমি একটা ছোট্ট দেশ, কারণ আমেরিকান একটা কোম্পানি হ্যান্ডেলিং করতেছে, সে আমার নীতিগত সিদ্ধান্ত নাও মানতে পারে, কথায় কথায় আমাকে আদালতে নিয়ে যেতে পারে, কথায় কথায় আমাকে সে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে নিয়ে যেতে পারে, যেখানে তার অর্থনৈতিক ক্ষমতা আছে, কিন্তু আমার বাংলাদেশের প্রসিজারাল, আমার যে ওই কি বলে প্রশাসনিক যে নিয়ম নীতি বা আমার যে কি বলে যে চলে প্রশাসন যেভাবে চলে সেটা নাও হতে পারে। সেখানে আমার ব্যুরোক্রেসি আমাকে তো টাকা দিবে না যে আমি গিয়া ওই বড় বড় হাইকোর্টে গিয়া বড় বড় সুপ্রিম কোর্টে জাজ দেখে নিয়ে আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্টে গিয়ে আমি ফাইট করি, এখানে আমার জটিলতা দেখা দিবে। তারপরে আসবে বিশেষ, তারা বিশেষ সুবিধা দাবি করতে পারে, তারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এই সুবিধা চায়, ও সুবিধা চায়, এবং সেই সুবিধার জন্য আমাদেরকে ব্রাইব করতে পারে, রাজনীতিবিদদেরকে ব্যবহার করতে পারে, লবিস্টদের ব্যবহার করতে পারে, টাউট বাটপারদেরকে ব্যবহার করে তার সুবিধাকে সে আরো বেশি বাড়ায় নিতে পারে। তার মানে দেশে দুর্নীতি বৃদ্ধি করার একটা ফ্লাড গেট খুলে যাবে। তারা আমাদের যে কোনো মাথা কিনে নিয়ে তাদের পক্ষে ব্যবহার করতে চাইবে। একচেটিয়া নিয়ন্ত্রণের ঝুঁকি রয়ে গেছে।
এক অপারেটর একাধিক টার্মিনাল পরিচালনা করলে বাইরে একচেটিয়া ক্ষমতা তৈরি হবে, প্রতিযোগিতা কমে যাবে, মূল্য নির্ধারণে অপারেটরদের প্রভাবশালী হয়ে উঠবে। এখানে একটা কোম্পানি মানে তার ইচ্ছা মতো একচেটিয়া হয়ে যাবে, এটা তো কখনো গ্রহণযোগ্য হতে পারে না। কাজেই ছয় নম্বর আসতেছে, এই পাঁচটা আলোচনা করেছি। ছয় নম্বর বলছি জাতীয় লজিস্টিক ও বাণিজ্যগত ঝুঁকি। আমার দেশের জাতীয় লজিস্টিক অর্থাৎ আমার জিনিসপত্র আনা নেওয়া, আমার যে দেশে উৎপাদন ভীষণভাবে ব্যাহত হবে যদি যদি তারা রপ্তানি প্রতিযোগিতা আমার কমে যাবে। যদি তারা চার্জ বাড়ায় তাহলে বাংলাদেশে আরএমজি, কৃষি পণ্য, চামড়া, ফার্মাসিউটিক্যালস ইত্যাদির আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করার ক্ষমতা, সক্ষমতা হারিয়ে ফেলবে। তাদের চার্জ বেড়ে গেলে আমার জিনিসের দাম তত পরিমাণ বেড়ে যাবে, সেটা বেড়ে গেলে আমি আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করার সক্ষমতা হারিয়ে ফেলবো। অপারেটর বিঘ্নের ঝুঁকি, অপারেশনাল বিঘ্নের ঝুঁকি, যে কোনো বিরোধ, নিষেধাজ্ঞা বা ভূ রাজনৈতিক সংঘাত যদি তৈরি হয় তাহলে বন্দর কার্যক্রম স্থবির হয়ে যাবে, সাপ্লাই চেইন ভেঙে পড়বে, জ্বালানি, খাদ্য, সার আমদানি বাধাগ্রস্ত হতে পারে। চিন্তা করেন কত বড় ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। যে কোনো একটা সমবিরোধ বা নিষেধাজ্ঞা হয়ে গেলে, ভূরাজনৈতিক অসংঘাত হয়ে গেলে আমার রাষ্ট্রীয় ব্যবস্থা তো এগুলাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ ওই জায়গাটা তাকে লিজ দেওয়া আছে, ওখানে তো আমার প্রবেশাধিকার থাকবে না যতক্ষণ পর্যন্ত সে আমাকে এটা খালি করে না দিবে। তাহলে আমি সেখানে আমার জ্বালানি, খাদ্য যদি জরুরি ভিত্তিতে আনতে হয় আমি কি করে আনবো, কিভাবে আমি সেটা করব? আমাদের আমদানি রপ্তানি সারা আমদানি আমার প্রয়োজন, জরুরি প্রয়োজন, আমি সেই সারটা কিভাবে আমদানি করব? আমার রপ্তানি আটকে যাবে। আমার যে অর্ডারটা তারা পেয়েছে, যে টাইম শিডিউলে আরএমজি দিবে, সেই আরএমজিটা তো যদি না দিতে পারে তার অর্ডার ক্যান্সেল হয়ে যাবে। ক্ষতিপূরণটা কে দিবে? আমার বাংলাদেশের পক্ষে তো সেই ক্ষতিপূরণ তাকে দেওয়া সম্ভব হবে না। সাত নম্বর, স্বচ্ছতা, চুক্তি ও শাসন ঝুঁকিতে ফেলে দেবে। অসম চুক্তির ঝুঁকি, উন্নত আইনি সক্ষমতার কারণে বিদেশি প্রতিষ্ঠানে কনসেশন চুক্তিতে বাড়তি সুবিধা নিতে পারে। আপনি জানেন আমাদের আইন অত্যন্ত জটিল, কিন্তু তারা উন্নত আইনি ব্যবহার করে আমাদেরকে বিভিন্ন ধরনের বেকায়দায় ফেলে দেবে। আমরা জানেন আমাদের জাজ সাহেবদের জ্ঞান, বুদ্ধি, মেধা আইনের বইয়ের মধ্যে সীমাবদ্ধ, তারা বিশ্ব জানে না। আপনি দেখেন আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিভিন্ন বিদেশি দালালদের অনুষ্ঠানে সেমিনারে প্রধান অতিথি হয়ে যায়, তা তার মানদণ্ডটা কোথায় নেমে আসছে দেখেন। আজকে যে সিজিএস না সিজিএস কি আছে, তাদের এখানে প্রধান অতিথি গিয়ে ইংরেজিতে বক্তব্য দিচ্ছেন আমার প্রধান বিচারপতি। কার উদ্দেশ্যে দিচ্ছেন, কেন দিচ্ছেন, ওনার দর্শক কারা? উনি কি বিদেশি কোনো দেশে বিদেশিদেরকে জাজমেন্ট দিবেন, আইন দিবেন? উনি সেখানে বলতেছেন আইনের শাসন সভ্যতার একটা অলঙ্ঘনীয় উপাদান।
তাহলে কি বিদেশির জন্য না আমাদের জন্য? তো আমাদের দেশে সেই আইনি শাসনটা প্রতিষ্ঠা করেন না কেন? আপনি তো প্রধান বিচারপতি, আমরা তো বিচার বিভাগকে আলাদা করে দিয়েছি, তাহলে সেটা আপনি কেন করেন না? কেন আইনের শাসন করেন না? তাহলে এখানে যদি আমি এই ধরনের চুক্তি করা দিই, তাহলে এই চুক্তিতে উন্নত আইনি সক্ষমতার কারণে বিদেশি প্রতিষ্ঠান আমাদেরকে দিয়ে বাড়তি কনসেশন চুক্তিতে বাড়তি সুবিধা নিতে পারে, কারণ আমরা খুব অল্পতে তাদের কাছে বিক্রি হয়ে যেতে পারি। দুই, আন্তর্জাতিক সালিসের সুবিধা নিতে পারে। কথায় কথায় তারা বিষয়টা আন্তর্জাতিক সিঙ্গাপুরে নিয়ে যাবে। তো সিঙ্গাপুরে পাঠানোর মতো লোক বা প্যারিসে পাঠানোর মতো লোক আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর বিদেশে যদি ভাড়া করবেন, এগুলো সব বিদেশির পক্ষে দালালি করবে। যে বাংলাদেশে এতগুলো বিদেশি আনলেন, আইনে বিভিন্ন জায়গায় বসাইলেন, দেশে কোনো লাভ হয়েছে এক পয়সার বলেন? অন্তত পিএইচডি পিএইচডি ছাড়া তো কেউ আনেন নাই, সব ডক্টর বিদেশি ডক্টর গুলো আনছেন, কোথাও কোনো এক ছটাক পরিবার বাংলাদেশের জনগণ লাভ হয়েছে? কাজেই স্বচ্ছতা, চুক্তি, শাসন ঝুঁকির কারণে আন্তর্জাতিক সুবিধা, সালিসের সুবিধা তারা পাবে, রাজনৈতিক চাপ সৃষ্টি করতে পারবে। আমরা রাজনৈতিক দলগুলো চাঁদা ছাড়া, ওই কি বলে ওই তোলা উঠানো ছাড়া, বিভিন্ন জায়গায় কাছ থেকে মানুষ টাকা নেওয়া ছাড়া আমাদের দলে কোনো ফান্ড নাই। এখানে যদি আমরা কোনো একটা বড় রাজনৈতিক দলের বড় কোনো কোম্পানির দালাল হয়ে যেতে পারি, তাহলে আমাদের ফান্ডের কোনো সমস্যা হবে না। তারা একটা রাজনৈতিক দলকে অর্থায়ন করে আমাদের সকল কার্যক্রম চালিয়ে দিবে। যেমন এনজিও দিয়ে চালাইছে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়ে, যেমন এনজিও দিকে দিয়ে সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে নাকে দড়ি দিয়ে কানে হাত টান দিয়ে ঘুরাইছে। আগামীতেও যদি এই ধরনের বিলিয়ন ডলার্সের প্রজেক্ট বিদেশিদের হাতে তুলে দেন, তাহলে তারা যদি প্রতিদিন এক মিলিয়ন ডলার খরচ করে, তাহলে বড় জোর তিনশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার খরচ হবে। সেখানে এক বিলিয়নের মধ্যে this is not a very big amount. আর এক মিলিয়ন ডলার দিলে খরচ করার দরকার নাই বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে গেলে। আমাদের দুই চার পাঁচ সাতটা নেতাকে, যেমন বিএনপিতে এক দুজন নেতাকে কন্ট্রোল করতে পারলেই সারা বিএনপি নিয়ন্ত্রিত হয়ে যাবে। আমি অন্য রাজনীতি দলের কথা বললাম, নিজের কথাই বললাম। পরে যদি তিন বা পাঁচজন লোককে যদি আমরা ঠিক মতো নিয়ন্ত্রণ করতে পারে কোন বিদেশিরা, তাহলে এই দলটা তার পকেটে চলে যাবে। অতি যার ফলে কি হবে, বড় লিজ চুক্তি সাধারণত লবিং, রাজনৈতিক প্রভাব, অস্বচ্ছ আলোচনা ইত্যাদি মাধ্যম হয়ে থাকে, যা জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ করে। আপনি দেখেন রাজনৈতিক প্রভাব কতটুকু পড়ে, কিভাবে দেখেন লবিংরা লবিস্টরা কিভাবে করে, এবং দেখেন আলোচনাগুলো কত অস্বচ্ছ আলোচনা হয়, এগুলো তো পরীক্ষিত, আমরা দেখেছি। এগুলো হলো কৌশল জাতীয় সম্পদ। বিদেশি অপরাধাতে নিয়ন্ত্রণ গেলে বাংলাদেশের স্বায়ত্তশাসন কমে যেতে পারে, কারণ করগা কার্গো অগ্রাধিকার সে নির্ধারণ করবে, কি কার্গো আসবে না আসবে সে নির্ধারণ করবে। জাতীয় নিরাপত্তা জনিত স্ক্রিনিং সে আমাকে করতে নাও দিতে পারে।
অপারেশন তথ্যের অ্যাক্সেস সে আমাকে নাও দিতে পারে। সংকটকালে যুদ্ধ বা নিষেধাজ্ঞার সময় সে বন্দর পরিচালনা বন্ধ করতে পারে, নাও করতে পারে। তাহলে এগুলো তো আমার সার্বভৌমত্বের সরাসরি ঝুঁকিতে পড়ে যাবে যদি আমি তাকে সর্বময় ক্ষমতা দিয়ে দেই। তারপরে আসতেছে বিদেশি ভূ রাজনৈতিক প্রভাবের প্রসার ঘটবে, দ্বিপাক্ষিক আলোচনার চাপ কমে যাবে, এতে আমার প্রভাব বাড়তে পারে, সামরিক লজিস্টিক সুবিধা থেকে আমি বঞ্চিত হতে পারি, উপকূল ও সমুদ্র নীতিতে প্রভাব বিস্তার লাভ করতে পারে। কারণ সে যে কোনো দেশের জাহাজ তার বন্দরে নিয়ে আসতে চাইবে, তখন আমি আমার সমুদ্র বন্দরকে নিরাপত্তা দেওয়ার মতো আমি অপারগত হয়তো বা আমি অক্ষম হতে পারি। গোয়েন্দা নজরদারিতে ঝুঁকি হবে। বিদেশি প্রতিষ্ঠান সেখানে কার্গো ডেটা, জাহাজ চলাচলের রুট, সামরিক পণ্যের গতিবিধি, বাণিজ্য প্রবাহের তথ্য সবকিছু তার কাছে থাকবে। তো সবকিছু সে তখন বাজারে বাইরে বিক্রি করে দিতে পারবে, যা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। দীর্ঘমেয়াদে আমাদের গোয়েন্দা ভারসাম্য আমরা হারিয়ে ফেলবো। এটা ছিল আমার এক নম্বর কথা, যে আমার সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে পড়বে। দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক এবং রাজস্ব ঝুঁকি। সেখানে কি হবে, বিদেশে রাজস্ব বিদেশে স্থানান্তর হয়ে যাবে, ওখান থেকে সে যা লাভ করবে সেটা এখান থেকে বাইরে চলে যাবে, যেখানে আমার কোনো হিস্সা থাকবে না। যার ফলে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত হবে, যার ফলে কাস্টমস আধুনিকীকরণ ক্ষতিগ্রস্ত হবে, যার ফলে স্থানীয় কর্মসংস্থান সংকুচিত হয়ে যাবে, যার ফলশ্রুতিতে আমার জাতীয় রাজস্ব আয়ের উপরে বিরূপ প্রভাব পড়বে। কাজে এখানে বিভিন্নভাবে যদি সে ট্যারিফ ও চার্জ বৃদ্ধির ঝুঁকি বাড়বে, বিদেশি অপারেটররা তাদের লাভ লাভের স্বার্থে, তাদের মুনাফার স্বার্থে সে হ্যান্ডলিং চার্জ যে কোনো সময় বাড়াতে পারে, যে কোনো পর্যায়ে বাড়াতে পারে, সেখানে আমার কিছু বলার থাকবে না। সে লুকানো ফি চালু করতে পারে, আন্ডার হ্যান্ড সিস্টেম চালু করতে পারে, আন্ডার ইনভয়েসিং সে করতে পারে, সেখানে আমার নিয়ন্ত্রণ থাকবে না। এবং সে মুনাফাকে অগ্রাধিকার দেবে। সে তো আমার রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবে না, সামাজিক দায়িত্ব পালন করবে না। আমার ইমার্জেন্সি ওষুধ আনার দরকার, সে ওষুধের জাহাজটাকে তো সে অগ্রাধিকার দিবে না। ফলে তার লক্ষ্য থাকবে মুনাফা, যা আমাদের বিশেষ করে আরএমজি তে আমদানি খরচ বাড়িয়ে দিবে। আমদানি খরচ আরএমজি এবং ওষুধের যে আমরা বিভিন্ন আমদানি করি, মেশিনারি আমদানি করি, এটার খরচ সে বাড়িয়ে দিবে।
দীর্ঘমেয়াদী নীতির নমনীয়তা হারানো, এর ফলে আমরা কোনো লং টার্ম প্ল্যান করতে পারবো না। বিশ ত্রিশ বছরের জন্য কনসেশন ভবিষ্যতে পরিবর্তন কঠিন হয়ে যাবে। আমরা ট্যারিফ সমন্বয় করতে পারবো না, সম্প্রসারণ পরিকল্পনা করতে পারবো না, আমরা প্রযুক্তি সংযোজন করতে পারবো না, আমরা প্রতিযোগিতা যেতে পারবো না, ওর সঙ্গে তখন প্রতিযোগিতা করতে পারবো না। এক্ষেত্রে ভুল সিদ্ধান্ত ইয়ার্স আফটার ইয়ার্স, দশ যুগের পর যুগ ধরে আমাদেরকে আমাদের জন্য সমস্যা তৈরি করবে। তৃতীয় হচ্ছে কর্মসংস্থান ও শ্রম ঝুঁকি। স্থানীয় শ্রমিকদের চাকরি হারানোর ঝুঁকি হবে সর্বোচ্চ। বিদেশি অপারেটর, বিদেশি ম্যানেজার, বিদেশি ইঞ্জিনিয়ার তারা নিয়ে আসবে, শ্রমিক সংখ্যা তারা কমিয়ে দিবে, যেহেতু তারা আধুনিকরণ করবে, অটোমেশন করবে, অটোমেশন তারা বাড়াবে, যা শ্রমবাজারে, আমার স্থানীয় শ্রমবাজারে অস্থিরতা সৃষ্টি করবে। এটা কোনোভাবে আমার দেশের জন্য কাম্য হতে পারে না, কোনো সরকারের জন্য কাম্য হতে পারে না, জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারে না। শ্রম অধিকারে ক্ষয়ের ঝুঁকি, অতিরিক্ত উৎপাদন চাপ, ওভারটাইম আয়ের হ্রাস এবং ইউনিয়ন দুর্বল হয়ে যাবে। এখানে আমাদের শ্রমিকদেরকে তারা যে কোনো ব্যবহার করবে, তাদের ন্যায্য শ্রমিক শ্রমহার নাও দিতে পারে, ওভারটাইম নাও দিতে পারে, তারা কথায় কথায় অটোমেশনে চলে যাবে। এখানে আমার শ্রমিক বেতন পাইলো কি, তার কর্মসংস্থান হলো কিনা সেটা সে দেখবে না। কাজে এখানে শ্রম অধিকার ক্ষয়ের প্রচন্ড ঝুঁকি দেখা দেবে। চতুর্থ আমি বলতে চাচ্ছি নিরাপত্তা ও সামুদ্রিক নিয়ন্ত্রণে যুদ্ধি ঝুঁকি। বন্দর আমার সীমান্ত রেখার এক্সিট এবং এন্ট্রি, সেখানে তৃতীয় দেশের প্রভাব অনুপ্রবেশের ঝুঁকি বাড়াবে। বিদেশি অপারেটর কোন শক্তিধর রাষ্ট্রের সঙ্গে সমন্বিত হলে সেই রাষ্ট্র পরোক্ষভাবে প্রভাব ফেলতে পারে, সে সাপ্লাই চেইন তৈরি করতে পারে, লজিস্টিক করিডোর তৈরি করতে পারে, বঙ্গোপসাগরে প্রবেশাধিকারের অধিকার সে নিশ্চিত করতে পারে, আঞ্চলিক নৌ কৌশল সে নিয়ন্ত্রণ করতে পারে। কাজেই এখানে আমি সারসংক্ষেপে বলতে পাই চাই, বাংলাদেশের সাতটি ঝুঁকি রয়েছে। এই সাতটি ঝুঁকির কারণে আমাদেরকে বিদেশিদের কাছে কোনো চুক্তি করতে গেলে এই সাতটি ঝুঁকিকে আমাদের সামনে নিয়ে আসতে হবে। আমি আবার রিপিট করছি, কৌশলগত অবকাঠামো নিয়ন্ত্রণ হারানো এক নম্বর, দুই নম্বর রাজস্ব বিদেশে চলে যাওয়া ও ট্যারিফ নির্ভরতা এবং ভূরাজনৈতিক প্রভাব ও সার্বভৌমত্বের ক্ষতি, চার নম্বর সংকটের সাপ্লাই চেইন ভেঙে পড়ার ঝুঁকি, পাঁচ নম্বর কর্মসংস্থান হ্রাস ও শ্রম অস্থিরতা, ছয় নম্বর একচেটিয়া নিয়ন্ত্রণ ও নিয়ন্ত্রক দুর্বলতা, দীর্ঘমেয়াদী অসম চুক্তিতে আবদ্ধ হওয়া। সবকিছু মিলে এই ধরনের চুক্তিতে যদি আমরা যাই, বাংলাদেশে দুর্নীতি এত বেশি প্রসারিত হবে, এত ব্যাপকভাবে বেড়ে যাবে, এটা আর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। তো তখন প্রশ্ন হলো, এতগুলা যদি ঝুঁকি থাকে, এই ঝুঁকি তো সবার দেশে, সব পৃথিবীর সব দেশে কিন্তু ঝুঁকিগুলো, যে কোনো দেশে বিদেশিদের কাছে বন্দর দিলে বা বিমানবন্দর দিলে বা এরকম হাই সেন্সিটিভ অবকাঠামো দিলে এই ঝুঁকিগুলো কমন। তাহলে ওরা কেন দিচ্ছে, ওরা কিভাবে দিচ্ছে, আচ্ছা সেটা পর্যালোচনা করে দেখি তারা কেন দিচ্ছে, কিভাবে দিচ্ছে এবং কেন তারা দিতে পারছে। তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের জন্য করণীয় কি হবে। এখানে আমরা প্রশ্ন ছিল কেন অন্যান্য দেশগুলো তাদের বন্দর বিদেশি কোম্পানিকে পরিচালনার সুযোগ দেয়। আপনি জানেন ভারত, শ্রীলঙ্কা, তারপরে আবুধাবি, দুবাই সহ এই সিঙ্গাপুর সহ অনেক দেশ বিদেশিদের কাছে বন্দর ভাড়া দেয়। সেখানে কি হয়, বিদেশে বন্দর অপারেটররা যেমন পিসে, Singapore, D P World, A P M, Maersk তারা নিয়ে আসে, এই সমস্ত কোম্পানিকে তারা নিয়ে আসে। কেন নিয়ে আসে? নিয়ে আসে প্রথমত আধুনিক কন্টেনার হ্যান্ডলিং প্রযুক্তি আনার জন্য, অটোমেশনের জন্য, দ্রুত জাহাজ ঘুরিয়ে দেওয়ার সক্ষমতার জন্য, উন্নত ক্রেন ও সরঞ্জাম কেনার জন্য যেটা খুবই দামি, এবং বৈশ্বিক সাপ্লাই চেইন পরিচালনার অভিজ্ঞতা, ফলে বন্দরের জট কমে এবং উৎপাদনশীলতা বাড়ে। এইটার জন্য তারা প্রথমত যায়, উন্নত প্রযুক্তি দক্ষতা আনার জন্য তারা যায়, যার ফলে তারা এইগুলো অর্জন করতে পারে। দ্বিতীয় আরেকটি কারণে যায়, দুর্নীতি, আমাদের জটিলতা, অদক্ষতা কমানোর জন্য। আমাদের কিছু ইনহেরেন্ট দুর্নীতি আছে, ইনসাইড দুর্নীতি আছে, যে দুর্নীতিগুলা কমানোর জন্য অটোমেশন বা বিদেশিরা অনেক সময় এটা চেক এন্ড ব্যালেন্স হিসেবে কাজ করে, যার ফলে কি হয়, অনেক আমাদের মতো অনেক উন্নত দেশে রাজনীতিকরণ, সবকিছু রাজনীতিকরণ করি, শ্রমিক ইউনিয়নের অতিরিক্ত প্রভাব বিস্তার হয়, আমলাতান্ত্রিক বিলম্ব হয়, অপারেশনাল অদক্ষতা বাড়ে। এর ফলে হয় কি, বিদেশি আন্তর্জাতিক অপারেটর আনলে পরে কাজের মান বাড়ে, ফলে সময় নষ্ট কম হয়, দুর্নীতি কমে, পণ্যের চুরি ঝুঁকি কমে, নথিপত্রের জটিলতা হ্রাস পায়। যদি এই জন্য বিদেশিরা এই সমস্ত কারণে বিদেশিদের সাহায্য নেয়, বিদেশি কোম্পানিকে দেয়। বড় মাপের বিনিয়োগ আনার জন্য অনেক সময় যদি আমরা খুব বড় মাপের বিনিয়োগ আনতে চাই, যেটা সক্ষমতা আমার আপাতত নাই, কিন্তু আমরা বছরে বছরে তাদের শোধ করতে পারবো, তখন আনা হয়। কেন আনা হয়? বন্দর উন্নয়নের দরকার পড়ে বড় বড় ক্রেন, একশো টন, দুশো টন, পাঁচশো টন ক্যারি করার মতো ক্রেন, যেটার দাম অত্যন্ত বেশি, কিন্তু এটা আবার লং টার্মে তার রিটার্ন খুব সহজ আনতে হয়। গভীর সমুদ্র সমুদ্র ড্রেজিং, আপনি জানেন সমুদ্র যখন আমাদের মতো দেশে সমুদ্রে সবসময় পলি পড়তেছে, সেখানে জাহাজের গতিপথ সবসময় জাহাজ আনা যায় না, এখানে ডিপ সি ড্রেজিং করতে হয়। Deep sea dredging is a very expensive dredging, সেটার জন্য অনেক সময় আমাদের বিদেশ থেকে সাহায্য নিতে হয়। আমার টার্মিনাল সম্প্রসারণ, আমি এখন পাঁচশো জাহাজ ভিড়াইতে পারি, কিন্তু এটা যদি এক হাজার করতে চাই তাহলে এটাকে ডাবল করতে হবে, এটাকে যদি দুই হাজার করতে চাই তাকে চার গুণ বৃদ্ধি করতে হবে। তাহলে চার গুণ বৃদ্ধি করার মতো আর্থিক সক্ষমতা আমার আছে কিনা, সেই জন্য আমরা অনেক সময় পার্টলি রিলিজ দিয়ে ওই টাকাটা দিয়ে আমি আমার বাকি কার্যগুলো করাতে পারি। তারপরে আছে আইসিটি, যেটা আছে আজকে যে টার্মিনাল, আজকে যে বন্দরে সবচেয়ে বড় কাজ করে কন্টেনার গুলা, এই কন্টেনার গুলার হ্যান্ডলিং ডিজিটালাইজেশন করার জন্য কোথায় কোন কন্টেনার আছে, উপরেরটা কত নম্বর, দ্বিতীয়টা কত নম্বর, পাঁচ নম্বরে কত নম্বর, আঠারো নম্বরে কত নম্বর, এগুলো ডিজিটালাইজ করে দেওয়া যায়, তাহলে অতি সহজে আনলোড বা লোড করা সম্ভব হয়। কারণ তখন তার নাম্বারিং সবকিছু সবাই জানে, তার অবস্থানকে বলে দেওয়া যায় এবং তাকে প্লেস করা যায়। তারপরে রোবোটিক মার্কিং, আমি যদি রোবোটিক মার্কিং করে দিতে পারি তাহলে বাই ম্যাগনেটিক রোবট দিয়ে আমি স্বয়ংক্রিয়ভাবেও সেই কন্টেনারটাকে আইডেন্টিফাই করতে পারি এবং তাকে গিয়ে আমার ক্রেন খুব সহজে ক্যাচ করে ওখানে ধরে নিয়ে আসতে পারে। এটা আধুনিক প্রযুক্তিতে সম্ভব হয়েছে, এটা আমার কাছে নাই। কাজে এটা আনতে হলে অনেক বেশি এক্সপেন্সিভ হবে সেই অ্যাপটা কিনতে বা সেই তথ্যটা কিনতে। কিন্তু আমি যদি কাউকে ভাড়া দিয়ে দিই, লিজ দিয়ে দিই বন্দর পরিচালনা করার জন্য, তাহলে হয়তো সে তার কাছে আরো আছে, সে আরো দশটা বন্দর একই সফটওয়্যার দিয়ে করতেছে, সে ওইটা আমার দেশে ব্যবহার করতে পারে, ফলে তার অপারেশন কস্ট কম হতে পারে। এই জন্য অনেক সময় বিদেশি কোম্পানিগুলো নিজস্ব মূলধন বিনিয়োগ করে, ফলে সরকারের আর্থিক চাপ কমে যায়, এই জন্য অনেকে দিয়ে থাকে। চার নম্বর, একটু আমি আর পাঁচ সাত মিনিট নিব। চার নম্বর, আন্তর্জাতিক বাণিজ্য নেটওয়ার্কে যুক্ত হওয়ার জন্য আমরা যদি ইন্টারন্যাশনাল নেটওয়ার্কে যে চলে যেতে চাই, অর্থাৎ আমার দেশের মাল পৃথিবীর সবাই জানবে কি কোথায় আছে, তার কবে বের হবে না হবে, সেখানে বড় শিপিং লাইনগুলো তাদের ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক আছে। যেমন পিএসএ সিঙ্গাপুরের, ডিপি ওয়ার্ল্ডের, হাচিনসনের, এপি টার্মিনালস, তাদের পৃথিবীর এমন কোনো বন্দর নাই যে বন্দরের সঙ্গে তাদের সরাসরি সম্পৃক্ততা নাই, যেটা বাংলাদেশের চিটাগাং পোর্টের হয়তো পোর্ট অথরিটি হয়তো সম্ভব না, কিন্তু সে জানে কোথায় কি আছে, কোন জাহাজটা কখন কোন বন্দর ছাড়বে, কোন বন্দর ঢুকবে, ফলে সে কুইকলি মাস্টার, সে অতি তাড়াতাড়ি তার কন্টেনারটাকে সে শিপমেন্টের ব্যবস্থা করে দিতে পারবে। যার ফলে কি হয়, পূর্ব অনুমানযোগ্য হয়, কখন কন্টেনারটা পৌঁছবে সেটা বলতে পারবে, কখন দেওয়া যাবে বলতে পারবে, সময় মতো কন্টেনার হ্যান্ডলিং করতে পারবে, ডিসপাচ করতে পারবে, ডেলিভারি দিতে পারবে, আবার ঝুঁকিটা কমে যাবে সেখানে। ফলে আমি সুপারিশ করতে চাই, বাংলাদেশের এই অর্থ অবস্থায় আমরা অবশ্যই বিদেশি বিনিয়োগ আনতে হবে এবং এখানে সুবিধা করতে হবে। আমি এখানে একটা সুপারিশ রাখতে চাই। একটি হলো, প্রথম কথা হচ্ছে আমরা ল্যান্ডলর্ড মডেলটাকে আমরা রাখতে চাই। ল্যান্ডলর্ড মডেল অর্থাৎ বাংলাদেশ সত্য থাকবে, সেখানে সরকার মালিকানা থাকবে এবং চট্টগ্রাম পোস্ট চট্টগ্রাম পোর্ট অথরিটি মাধ্যমে সে মালিকানা নিশ্চিত হবে। আমি আবারও বলছি, ল্যান্ডলর্ড পোর্ট মডেল অর্থাৎ বিদেশিরা যে কয়েকটা দেশ বললাম তারা যে ল্যান্ডলর্ড, অর্থাৎ আমার সার্বভৌমত্ব আমার স্বাধীনতা রেখে আমি রাখবো, সেখানে মালিক হলো সরকার, যে মালিকানাটা আমাকে চট্টগ্রাম পোর্ট অথরিটির মাধ্যমে এই মালিকানা আমি নিশ্চিতকরণ করব। দ্বিতীয়ত, আমার নৌবাহিনী, কোস্ট গার্ড তারা নিয়ন্ত্রণটা দিবে। আমার নৌবাহিনী নেবে না, আলাদা কোনো সিকিউরিটি কোম্পানি এখানে আসতে পারবে না। আমার নৌবাহিনী এবং কোস্ট গার্ড এই নিরাপত্তা নিয়ন্ত্রণ করবে। আমার কাস্টম সেখানে পুরাপুরি সরকারের অধীনে কাজ করবে। আমার কাস্টম কি হবে না হবে, বাংলাদেশের কাস্টম সেখানে পুরোপুরি কাজ করবে। আর চতুর্থ হলো বিদেশি প্রতিষ্ঠান। আমি আবারও বলছি, বিদেশি প্রতিষ্ঠান শুধুমাত্র টার্মিনাল অপারেশন হ্যান্ডলিং এর কাজ করবে, তারা হ্যান্ডলিং এর কাজ করবে। কত তাড়াতাড়ি তারা হ্যান্ডলিং করে দিতে পারে তার জন্য তুমি কত চার্জ দিবা বলো, আমরা তাকে সেই চার্জ দিয়ে দেবো। তুমি বলো কত চার্জ চাও, তুমি শুধু টার্মিনাল অপারেশন হ্যান্ডলিং করবা, তোমাকে আমি হ্যান্ডলিং চার্জ দিব, কিন্তু বাকিটা ল্যান্ডলর্ড হিসেবে থাকবে। এটা আমার এক নম্বর সুপারিশ থাকবে। ফলে আমার সার্বভৌমত্ব ঠিক থাকবে, সাথে সাথে দক্ষতা বৃদ্ধি পাবে। This is a very good check and balance and proven. More than thirty countries in the world এই মডেলটা ফলো করতেছে। কাজে এই মডেলে যদি কেউ আসে, দে আর welcome. তাছাড়া একটা বিকল্প থাকতে পারে, সেটা হচ্ছে জয়েন্ট ভেঞ্চার মডেল, অর্থাৎ যৌথ মালিকানা। সেখানে ফরেন অপারেটর পাবে ফোর্টি নাইন পার্সেন্ট, বাংলাদেশ পাবে ফিফটি ওয়ান পার্সেন্ট। এটা যেমন এই মডেলে C P A, B I W T A, B S C, P B A, B P C, এরাদের কাছে আমরা ফিফটি ওয়ান পার্সেন্ট দিব, তারা সেটা করবে। চট্টগ্রাম পোর্ট অথরিটি, আমাদের বিডব্লিউটিএ, আমাদের বাংলাদেশ শিপিং কর্পোরেশন এবং বিপিসি, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন, এরা যেহেতু মেজর স্টেক হোল্ডার, তাদের মাধ্যমে ফিফটি ওয়ান পার্সেন্ট সরকারের শেয়ার থাকবে, আর forty one percent forty nine percent বিদেশিদের দিব, তারা বিনিয়োগ করবে এবং এই বিনিয়োগ থেকে যে লাভটা আসবে সেই লাভটা আমরা দুই ভাগে ভাগ করব। বাংলাদেশ পাবে fifty one percent, forty nine percent পাবে তারা। তাতে মুনাফার বেশিরভাগ দেশে থাকবে, বিদেশি দক্ষতা ব্যবহার হবে, বিদেশি প্রভাব নিয়ন্ত্রিত হবে, নিয়ন্ত্রিত থাকবে, বিনিয়োগ আসবে, কিন্তু নিয়ন্ত্রণ হারাবে না। এটাই সবচেয়ে নিরাপদ ও সফল মডেল হিসাবে ইন্ডিয়ান, ওমান, মরক্কো ইত্যাদি দেশ ফলো করতেছে।